নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। যদি আপনারা আজ জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকছে 4:30 থেকে 6:07। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 10:03 থেকে 11:40 এবং 1:17 থেকে 2:53। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য সম্বন্ধীয় যে সমস্যাগুলি ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি। পারিবারিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। কর্মস্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সম্বন্ধীয় যে সমস্যা, সেই সমস্যা থেকেও কিন্তু আপনারা কিছু বিশেষ সমাধানের পথ খুঁজে পেতে পারেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মের প্রেশার এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পাবে। চোট আঘাত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লাগতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্মের সমস্যা দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। সিংহ রাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে। বিবাহের যোগাযোগ বৃদ্ধি হতে পারে। দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কন্যা রাশি। পাওনা অর্থ প্রাপ্তি হবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। তুলা রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। গাড়ির দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি।
মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধাগুলি দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। ধনুরাশি। কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। মকর রাশি। ব্যবসা ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে, মানসিক চিন্তাগুলি দূর হবে, অফিসের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি। আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মে প্রেশার বৃদ্ধি পাবে, বড় থেকে বড় পরিবর্তন এই সময়কালে না করাই আপনাদের জন্য ভালো হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মীন রাশি। কর্মের স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।